ভাবি, আমার বাচ্চা কই? কথা বলছো না যে?
তুই শান্ত হয়ে একটু ঘুমা, তোকে পরে সব বলবো।
তোমরা আগে বলো। ডাক্তার বাবু,
কি হলো, এত চিৎকার করছেন কেন?
আমার বাচ্চা কোথায়? ওকে দেখতে পাচ্ছি না কেন?
সরি, আপনার মৃত বাচ্চা হয়েছে।
আমার বাচ্চার কান্নার আওয়াজ আমি নিজের কানে শুনেছি।
তুই তুই বিশ্বাস কর, ডাক্তারবাবু সত্যি কথাই বলছে।
আমি কাউকে বিশ্বাস করিনি, তোমরা সত্যি করে বলো আমার বাচ্চা কোথায় আছে, তাহলে আমি মরে যাব।
ওগো, তুহিনাকে আজকে কিছু খাওয়াতে পেরেছো?
না গো, আজ সাত দিন ধরে কিচ্ছু খাইনি, বাচ্চার জন্য শুধু কান্না করছে। তুমি কিছু একটা করো না, না হলে তো ও মরে যাবে।
চলো দেখি দিনে। তুই না, তুই এইভাবে কতদিন না খেয়ে থাকবি বল দিনে?
আমি খাবার খাবো না, তুমি আমার বাচ্চা এনে দাও। আমার বাচ্চার কান্নার আওয়াজ আমি এখনই শুনতে পাইছি, আমার বাচ্চা মরেনি।
তুই ঠিকই বলছিস, তোর বাচ্চা।